لا تحسبن الدين بعيد عن حب
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্টিল এস স্টিল এস এস এর balcony.
شركا الدين فالحياة عشر
তো আমরা আজকে চলে আসছি M S Aryan enterprise, আজকে চলে আসছে মানিকগঞ্জ সদর উপজেলাতে।
الأيام
তো মানিকগঞ্জ জয়নগর গ্রাম সদর উপজেলা। তো আমরা এখানে ভাইয়ের চারটি এসএস এর balcony এবং একটি মেন গেটের অর্ডার দিয়েছিল আমাদেরকে।
الدنيا شط نجاة،
আমরা সে কাজটি কমপ্লিট করছি, খুবই চমৎকার করে, খুবই ফিনিশিং করে কাজটি কমপ্লিট করছি।
الدين كما تخشى
সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির ওয়ান পয়েন্ট টু মিলি মাল দিয়ে আমরা balcony গুলো অল কমপ্লিট দাম নিয়েছি চারশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট এবং এসএস এর গেটটির আমরা দাম নিয়েছি পনেরোশো আশি টাকা per square feet.
الإسلام. أن الدين بعيد عن حب وحياة، والشرك الدين فالحياة عشر
One point five milli মাল দিয়ে স্টিল টেক কোম্পানির সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মাল দিয়ে আমরা গেটটি কমপ্লিট করছি।
إن الليل
তো গেটটি আমরা আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না এই জন্য যে গেটটি আমাদের এখনো কাজ চলছে, আমাদের এখন বিকেল টাইম।
الدنيا بحر
আহ তো আমাদের গেটটি ফিটিং করতে করতে রাত হয়ে যাবে। তো রাতেই আপনার গেটটি কেমন লাগে দেখতে আপনাদের মাঝে আমি সেটা শেয়ার করছি, সেটা তুলে ধরছি। এখন রাত বাজে প্রায় নয়টা, সাড়ে নয়টা। আমাদের মাত্র কাজটি কমপ্লিট হলো, আমরা গেটটি মাত্র ফিটিং করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মডেলের গেট এবং balcony, আমাদের কাজ কমপ্লিট হলো ইনশাল্লাহ। তো রাতে দেখছেন জিলজিল করছে কিভাবে, মানে কাজের ফিনিশিং, কাজের মান ইনশাল্লাহ কোনো অংশে কম নাই। তো আমাদের কাছে অর্ডার দেওয়ার নিয়ম আমরা আগে থেকে আপনাদেরকে বলে রাখি, আমাদের কাছে অর্ডার করতে হলে আপনার একটি টাকাও পেমেন্ট করতে হয় না। আমরা সমস্ত মালামাল আপনার বাসায় নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমরা ফিফটি পার্সেন্ট টাকা নিয়ে আর কাজ কমপ্লিটের পরে আমরা বাকি টাকা পেমেন্ট নিই।
أن الدين بعيد
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।
الدين.
আসসালামু আলাইকুম।
ما قلبك.